サイダーンサイダーンサイダーンサイダーのサイダーのサイダー até a fait ভাই ঠিক আছে আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা অনেক কষ্টে আর দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কি ঘটনা ঘটেছে আপনারা আমাদের সঙ্গে থাকবেন দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে এই সকল পুকুর খননে মাটি ইট ভাটাতে যাচ্ছে যাওয়ার কারণে এই যে রাস্তাতে মাটি পড়েছে আর সেই মাটি আজকে রাস্তার এই অবস্থা হঠাৎ আজকে হঠাৎ একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থাটি